দেশে সরকারি চাকরির নতুন সংশোধনী আইন নিয়ে সচিবালয়ে কয়েকদিন ধরে বিক্ষোভ চলছে। এই বিষয়ে মুখ খুলেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেন, প্রজাতন্ত্রের কর্মচারীরা প্রজাতন্ত্রের নিয়ম মেনে চলবেন, এটাই সরকারের প্রত্যাশা। যদি কোনো কর্মকর্তা বা কর্মচারীর অসন্তোষ থাকে, তাহলে সেটি সচিব বা সংশ্লিষ্ট কমিটির মাধ্যমে জানানো উচিত। একই সঙ্গে তিনি জানান, কেউ যেন আইন নিজের হাতে না নেয় এবং আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকে। প্রেস সচিব আরও বলেন, dhaka মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে বিক্ষোভের উপর নিষেধাজ্ঞা থাকলেও কিছু কর্মচারী নিষিদ্ধ এলাকায় আন্দোলন করছে। তবে সরকার বিশ্বাস করে, আইন ভাঙার বদলে সঠিক প্রক্রিয়ায় অসন্তোষ জানানো উচিত। এদিকে jamat নেতা এটিএম আজহারুল ইসলামের মানবতা বিরোধী অপরাধে খালাস পাওয়ার বিষয়ে এক সাংবাদিক প্রশ্ন করলে শফিকুল আলম বলেন, এটা আদালতের বিষয়, এ নিয়ে সরকারের কোনো মন্তব্য নেই। তিনি আরও জানান, প্রধান বিচারপতি ও প্রধান উপদেষ্টার বৈঠক হয়েছিল দক্ষিণ আফ্রিকার সফর নিয়ে, রায়ের সঙ্গে এর কোনো যোগসূত্র নেই। এছাড়া এক জুন ঢাকায় আয়োজন করা হচ্ছে China Bangladesh Conference of Investment and Trade Show. এতে অংশ নিচ্ছেন চীনের দুইশো পঞ্চাশ জন ব্যবসায়ী ও বিনিয়োগকারী। এই আয়োজনে প্রধান অতিথি থাকবেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা এবং বিশেষ অতিথি হবেন চীনের বাণিজ্যমন্ত্রী। Desk report, the Bengali Roots. Subscribe now for daily news and updates.